হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এখানে টিস্যু প্রিন্ট আছে, এই যে তসর আছে, ঠিক আছে, অনেক সব ইন্ডিয়ান।
মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, সব ইন্ডিয়ান কালেকশন।
আজকে কি কোনো অফার দিবেন?
হ্যাঁ, একদম অফার মূল্য মাত্র ৬০ টাকা করে।
যেটাই নিবেন, যেটাই নিবেন মাত্র ৬০ টাকা গজ।
এই দেখেন, এই দেখেন আপু, এই মালগুলো না আপু এইভাবে তো বোঝা যায় না। এই দেখেন, এগুলো যে শাড়ি, সাররা, গাররা সবই করতে হবে।
শাড়ি, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে শুধু একটা একটা করে দেন ভাইয়া।
এই দেখেন আপু,
যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো কিন্তু টিস্যু আপু, ঠিক আছে, এক গজ টিস্যুর দাম 200-250 টাকা গজ। তো আমাদের কাছে দাম কম, আমরা কম দামে বিক্রি করি পাইকারি।
অনেক সুন্দর, মানে এত কমে দিয়ে দিচ্ছে ভাইয়া,
হ্যাঁ, কমই দিই। যারা 5 গজ 10 গজ নেবে তারাও নিতে পারে,
নিতে পারবে। সবগুলোই কত করে দিলেন?
মাত্র ৬০ টাকা।
মাত্র ৬০, মানে একদম ৬০ টাকার ধামাকা অফারে। এত কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছে। যার যেটা লাগবে শুধু দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন ব্যাক পার্ট দেখেন জামদানি করা।
জামদানি করা অনেক সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
এই যে আপু তসর,
দেখেন এত সুন্দর, সবগুলোই কিন্তু খুবই সুন্দর।
এটা 3টা কালার পাইছে।
যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু সীমিত সময়ের জন্য আপু, 3 দিন, হাইস্ট 3 দিন, তার বেশি সময় পাবেন না।
3 দিন, 3 দিনের একটা ধামাকা অফার না,
কারণ আসলে যে আমার এর আগে শার্টের একটা ভিডিও গেছে, ঠিক আছে, আমি কাপড়ই দিতে পারিনি কাস্টমার।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এই জন্য দ্রুত।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, যার যেটা লাগবে।
এই যে আপু দেখ,
এগুলো কিন্তু গজ থাকছে মাত্র ৬০ টাকা পার গজ।
এই যে এটা কোঠা, এটা
এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এত কম দামে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো বহরটা আপু একদম ফুল বহর, একদম 2.5 হাত প্লাস বহর।
ডেলিভারি চার্জ
2.5 হাত 45 ইঞ্চি, এটা আছে 48 ইঞ্চি বহর।
2.5 হাত 48 ইঞ্চি। দেখেন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন, এখানে কালার আছে, সেট আছে, সেট ছাড়া আছে। যেটা আপনাদের দরকার আপনারা শুধু অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই দেখেন হলুদ মালগুলো দেখেন অনেক।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। মানে ৬০ টাকা গজে এখন বর্তমান বাজারে ৬০ টাকা গজে
আপু এটা যে এক কালার কোঠাটা, ঠিক আছে, এই কোঠাটার গজ 150 টাকা, এই কোঠাটার গজ 150 টাকা।
১৫০ টাকা, সেখানে এরকম কাজ করা, এরকম ডিজাইন করা, কাজ করা আপনারা ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আর এটা কাজ করা, এই দেখেন,
এটা কিন্তু আসলে ধামাকা একটা অফার আপনাদের জন্য,
হ্যাঁ দেখেন কত সুন্দর। দেখেন যখন আমি থানটা দিই তখন দেখেন কিরম লাগে, এখন কিরম লাগে। দেখেন
অনেক সুন্দর।
যে বাস্তব আনি সুন্দর।
সময় স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। এর পাশাপাশি আপনারা অন্য কোনো ডিজাইন লাগলে সেটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, অনেক সুন্দর কালেকশন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন
এই দেখেন আপু ভিতরে জামদানি করা, এই দেখেন প্রতিটা মাল জামদানি করা,
অনেক সুন্দর। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত কম দামে কোনো চ্যানেলে আপনারা ভিডিও পাবেন না এবং এত কম দামে বাংলাদেশে কেউ একদম দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আমরা মার্কেট চ্যালেঞ্জ করে ভিডিও দেই এবং যেটা আপনারা দেখছেন হুবাহুব সেটাই পাবেন ইনশাল্লাহ, যা দেখছেন সেটাই পাবেন। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, এত এত গর্জিয়াস কালেকশনগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর লাগছে প্রিন্টটা, কালারটা অনেক সুন্দর।
শেষ
এসবই থাকছে মাত্র ৬০ টাকা গজ।
60 টাকা।
মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।